হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? সো গাইস, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো পটুয়াখালী সিঙ্গারা পয়েন্ট। আপনারা জেনে থাকবেন, সিঙ্গারা পয়েন্ট আসলে কালের বিবর্তনে বিভিন্ন জায়গায় ছিল। তো জুবিলি স্কুলের সামনে ছিল, এখন এটা পৌরসভার যে অপোজিটই আসলে সিঙ্গারা পয়েন্টটা। তো এখানে সিঙ্গারা যারা পটুয়াখালীবাসী আছেন তারা কম বেশি সবাই জানেন যে এটার কেমন কি স্বাদ। অ্যাকচুয়ালি পটুয়াখালী সিঙ্গারা পয়েন্টের মতো এরকম সিঙ্গারা মনে হয় না আমার বাংলাদেশে আর কোথাও মানে এতটা টেস্ট আছে। মানে তারা এতটা যত্ন করে এখানে সিঙ্গারা তৈরি করেন, তো মনে হয় একটা খেলে মনে হয় আরও বেশি খাই। আসলে এখানে সিঙ্গারা পার পিস 4 টাকা করে। তারা প্রচুর পরিমাণে আর কি ভিতরে ঝাল থাকে, কারণ এখানে কাকারা বোম্বাই মরিচ ইউজ করে। তো সাথে তারা পেঁয়াজ দেয়, চাইলে কোল্ড ড্রিঙ্কস থাকে, আপনারা কোল্ড ড্রিঙ্কসও নিতে পারবেন। তো সব মিলিয়ে আসলে এখানের মোটামুটি পরিবেশও ভালো আছে। আর তারা একতাল দিয়ে আর কি বারংবার সিঙ্গারা ভাজে না। আর যারা পেঁয়াজু লাভার আছে তারাও খেতে পারবেন। পেঁয়াজুর পার পিস 5 টাকা করে। আমরা আসলে পেঁয়াজু নিইনি, যেহেতু আমরা সিঙ্গারা পছন্দ করি, তো সিঙ্গারার সাথে মজু নিয়েছিলাম। তো আসলে এরকম সিঙ্গারা টেস্ট মোটামুটি বাংলাদেশে আমি সকল জায়গায় গেছি, কিন্তু এরকম টেস্ট আমি আর আসলে পাইনি। তো গাইস, আপনারা যারা যারা পটুয়াখালী আসবেন অবশ্যই এখানে সিঙ্গারা ট্রাই করবেন। এখানে সিঙ্গারাটা খেয়ে অনেক আপনাদের ভালো লাগবে। আপনার চৌরাস্তায় এসে যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালা, সিএনজি যা বলেন, তাদেরকে বললেই হবে যে সিঙ্গারা পয়েন্ট যাব, তাহলে তারা নিয়ে যাবে। সো গাইস, আপনারা যারা যারা পটুয়াখালীতে আসবেন অবশ্যই অবশ্যই সিঙ্গারা ট্রাই করবেন। আর আমার যারা ভিউয়ার্স আছেন, যদি কেউ এসে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আসেননি তাদের ইনভিটেশন রইল পটুয়াখালী সিঙ্গারার স্বাদ নেওয়ার জন্য সিঙ্গারা পয়েন্টের। এই হয়েছে মানে চারদিকের পরিবেশ। আসলে অনেকগুলো দোকান অফ ছিল দুপুরবেলা, তো দুপুরের পরে হয়ে মানে এখানে অনেক জমে যায়। সিরিয়াল দিয়ে সিরিয়াল দিয়ে আর কি সিঙ্গারা খেতে হয়, মানে সহজে সিরিয়াল পাওয়া যায় না এমন একটা অবস্থা। সো গাইস, টাটা, সকলে ভালো থাকবেন, বাই।